হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা আষাঢ় মাসের শুক্লপক্ষের যে শ্রী শ্রী শয়ন একাদশী অনুষ্ঠিত হবেন, সেই শয়ন একাদশীর ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। ওঁ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওঁ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওম তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা আষাঢ় মাসের শুক্লপক্ষে যে শয়ন একাদশী অনুষ্ঠিত হবেন তার ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। এই শ্রী শ্রী শয়ন একাদশী লাগছে একত্রিশে আষাঢ় অপরাহ্ন পাঁচটা পঁচিশ মিনিটে। একাদশী থাকছে পয়লা শ্রাবণ ছটা বারো মিনিট পর্যন্ত। একাদশী পালন পয়লা শ্রাবণ বুধবার, ইংরেজি সতেরোই জুলাই। একাদশীর পারণ বৃহস্পতিবার সকাল নটা একত্রিশ মিনিটের মধ্যে।
গোস্বামী মতে এই একাদশীর দিন থেকে চাতুর্মাস্য ব্রত আরম্ভ হচ্ছে। এখন আমরা আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আলোচনা করছি। এই শয়ন একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের নিকটে জিজ্ঞাসা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, এই শয়ন একাদশীর মাহাত্ম্য ব্রহ্মা নারদ সংবাদে প্রকাশিত। এই একাদশী সংশ্লিষ্ট উপাখ্যান ব্রহ্মা দেবর্ষি নারদকে বলেছিলেন। পুরাকালে সূর্যবংশে মান্ধাতা নামে সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী একজন রাজা ছিলেন। প্রজাগণকে তিনি নিজের পুত্রের মতো পালন করতেন। রাজ্যে দুর্ভিক্ষ, অন্নকষ্ট, রোগ ব্যাধি, দুঃখ শোক ছিল না। বহুকাল পরে একবার পরপর তিন বছর অনাবৃষ্টির ফলে রাজ্যে অন্ন কষ্ট দেখা দিল। প্রজারা রাজার নিকটে এসে নিজেদের অভাব অভিযোগের কথা নিবেদন করলেন। রাজার দোষে অনেক সময় রাজ্যে অমঙ্গল দেখা দেয়। মান্ধাতা নিজের কোনো দোষ খুঁজে পেলেন না। রাজা সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে শ্রেষ্ঠ ঋষিগণ তপস্যায় নিরত। দৈবক্রমে ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ পেলেন রাজামশাই। তিনি ঋষিকে জানালেন তার রাজ্যের বিপর্যয়ের কথা। জানতে চাইলেন বিপদের কারণ এবং রক্ষার উপায়। ঋষি কিছুক্ষণ ধ্যান করে বললেন, এই সত্যযুগে ব্রাহ্মণদেরই তপস্যা করবার কথা, কিন্তু তোমার রাজ্যে নিয়ম ভঙ্গ করে একজন শূদ্র তপস্যারত, সেজন্য রাজ্যের এই দুরবস্থা। তাকে নিধন করলে সমস্যা মিটবে। নিরপরাধ ব্যক্তিকে রাজা বধ করতে ইচ্ছুক নয়। অন্য কোনো উপায়ের কথা জানতে চাইলেন। ঋষি বললেন, আষাঢ়ের শুক্লপক্ষে যে শয়ন একাদশী, ওইটি পালন করলে রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধি প্রদায়িনী। রাজা প্রজাগণ এবং পরিবারবর্গ সহ এই ব্রত পালন করেছিলেন। ফলে প্রচুর বৃষ্টি হয়, অন্নের অভাব দূর হলো। এই একাদশীর নাম শয়ন একাদশী হলো কেন?
বিষ্ণুর প্রসন্নতার জন্য এই তিথিতে শয়ন ব্রত করা হয়। বামনরূপী ভগবান ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে চার মাস শয়ন অবস্থায় থাকেন। মোক্ষ অভিলাষী সকলের এই ব্রত পালন করা কর্তব্য। এই তিথি থেকে চাতুর্মাস্য ব্রতের শুরু এবং কার্তিক শুক্লপক্ষের উত্থান একাদশীতে শেষ। এই চার মাসকাল ভক্তগণ শ্রীহরির স্মরণ, মনন, ধ্যান, জপ, নাম, গুণ, শ্রবণ, কীর্তনে ব্যাপৃত থাকেন। এই সময় দান, বৈষ্ণব সেবা, তুলসী সেবা প্রভৃতি বিশেষ শুভ ফলদান করে। তাহলে এতক্ষণ আমরা শয়ন একাদশীর ব্রত মাহাত্ম্য আলোচনা করলাম। এখন আমরা একাদশীর পালনীয় কর্তব্যগুলি আলোচনা করছি। একাদশ ইন্দ্রিয় সংযমই হল একাদশী। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জল উপবাস করতে পারলে সবচেয়ে ভালো হয়, না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু গ্রহণ করা যেতে পারে। সমস্ত পাপ কার্য থেকে বিরত থাকতে হবে। ব্রহ্মচর্য পালন করতে হবে, অহিংসা ধর্ম পালন করতে হবে, সত্য কথা বলতে হবে, আমিষ বর্জন করতে হবে, ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। এখন কিছু নিষিদ্ধ বিষয় বিষয়ে আমরা আলোচনা করছি। দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ একাদশীতে বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সর্ষে এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না। সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মুসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রীসঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুত ক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী শয়ন একাদশীর ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করলাম।
এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা করছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।